Hi friends, welcome back to my channel Koel vlogs. আমি কোয়েল, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন এক ভিডিও নিয়ে।
আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত।
আমরা আজকে রেডি হয়ে গেছি, এবারে আমরা যাব বিয়ে বাড়ি, আমাদের বান্ধবীর বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো এই আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, চলো তাহলে যাওয়া যাক। তোমরা সাথে থেকো, পাশে থেকো। লাগছে সবাই জানিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওর মধ্যে অনেক কিছু আছে, পাশে থেকো। চলো টাটা।
এখন আমরা টোটো করে যাচ্ছি রূপাদের বাড়ি। বর্ষার যেহেতু বিয়ে, প্রথমে রূপাদের বাড়ি যাব, তো ওখান থেকে আমরা বর্ষার কাছে যাব। এই দেখো আমরা চলে এসেছি রূপাদের বাড়ি। তো এখানে আমরা নিজেদের মধ্যে কিছু ছবি ভিডিও তুলছিলাম। তো এবার আমরা যাব বর্ষার কাছে।
ছবি তুলছি, ভিডিও করছি, এই যে। আর ওই যে আর একজন পাবলিক ওখানে বসে আছে। দেখো আকাশে কত সুন্দর মেঘ করেছে।
আমরা বিয়ে বাড়ি এসে গেছি, এবার আমরা বর্ষার সঙ্গে দেখা করব। ওর যেহেতু আজকে বিয়ে, ও খুবই ব্যস্ত। আর তার সঙ্গে বরের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে সবাই চলে এসেছিলেন, তাই বর্ষা সবার সঙ্গে গল্প করছিল। আমরা এখন ওয়েট করছি বিয়ের কনের সঙ্গে দেখা করার জন্য। আমরা এই মাত্র বিয়ের কনেকে পেলাম। ও যেহেতু খুবই ব্যস্ত ছিল, আর ওইদিকে নারী মুখের পুজোতেও বসে গেছে, তাই ও অনেকটাই ব্যস্ত ছিল। তাও আমরা কিছুক্ষণ ওর সঙ্গে সময় কাটালাম। এবার ওকে নিয়ে সকলে গায়ে হলুদে বসবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই গায়ে হলুদে বসবে এবার ওকে নিয়ে। ওদিকে তাহলে গায়ে হলুদ হোক, আর আমরা নিজেদের মধ্যে সময় কাটাই, নিজেদের মধ্যে ছবি তুলি। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। পর্ব শেষ হয়ে এখন কনেকে নিয়ে নানি মুখে বসানো হয়েছে। তো এই কথাগুলো ভাবলেই না মাঝে মাঝে কেমন অবাক অবাক লাগে। মেয়েদের জীবনটা কীরকম অন্যরকম, তাই না? একটা বাড়িতে জন্ম, সেই বাড়িতে বেড়ে ওঠা, বাড়িতে তার কত ছোটোবেলায় ফেলে আসা স্মৃতি, বাবার হাত ধরে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে শেখা, সেই বাড়িটাই একটা সময়ের পর মেয়েদের কাছে পর হয়ে যায়। আদরের সেই ছোট্ট মেয়েটাকে তুলে দিতে হয় অন্য একটা মানুষের হাতে সারা জীবনের জন্য, তাকে ভালো রাখার জন্য।
এটাই আমাদের সমাজ, আমাদের সমাজে প্রথম থেকে এটাই হয়ে আসছে, তাই আমাদের এটাই মেনে নিতে হবে। আমি দুপুরের পর আর কোনো ক্লিপ নিতে পারিনি, তাই একদম সন্ধেবেলায় আমি আবার বিয়েবাড়ি গিয়েছিলাম, তো সন্ধেবেলা থেকেই আবার শুরু করলাম। চলো তাহলে আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, আর আমার সঙ্গে তোমরাও চলো। এটা ছিল বিয়ে বাড়ির এন্ট্রি গেট, তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক, আর তার সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা ছিল বর্ষার বিয়ের মণ্ডপ। এটাকে খুব সুন্দর ডেকোরেশন করে সাজানো হয়েছিল বিয়ের মণ্ডপটাকে। দেখো কত সুন্দর কুলো দিয়ে সাজানো হয়েছে আর খুব সুন্দর লাগছিল। আমাদের বিয়ের কনে একদম নববধূ সাজে পুরো তৈরি। তো বিয়ের শুধুমাত্র বর আসার অপেক্ষাই রয়েছিল, কখন বর আসবে কখন বর আসবে। ওকে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে। নববধূর তখন ফটোশ্যুট চলছিল, তাই দেখো দুপাশ থেকে আমারই দুই বান্ধবী মৌমানা ও রূপা দুই সাইড থেকে ওর ওড়নাটা ধরে আছে, যাতে ফটোগুলো খুব সুন্দরভাবে ওঠে। এতক্ষণ পরে আমি আসতে পেরেছি বর্ষার পাশে। তো এখানে সবথেকে একটা বড় ব্যাপার হচ্ছে, আমার যে ক্যামেরাটা করে দিচ্ছিল সেটা হচ্ছে ক্যামেরাম্যান দাদা। দাদা হয়তো কিছু একটা বলছিল, আমাদের তো এখন ঠিক মনে পড়ছে না। অনেকক্ষণ তো বান্ধবীর কাছে থাকা হলো, ছবি টবি তোলা হলো, এবার চলো যাওয়া যাক স্টার্টারের দিকে। তো প্রথমেই আমরা স্টার্টারে ট্রাই করে নেবো ফুচকা। তো ফুচকাটা তো সবাই খুবই ভালোবাসে, আর আমি নিজেও ফুচকা খেতে ভালোবাসি, তাই আমরা সকলে মিলে এখন চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছি আবার বিয়ের মণ্ডপে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ, দেখো তোমার কেমন বসে ছবি তুলছে ওরা। এত কিছুর মধ্যে, এত আনন্দের মধ্যেও জানো তো মনটা কেমন একটা ভারাক্রান্ত ছিল। যতই হোক আমরা সকলে একসঙ্গে থাকতাম, সেইখান থেকে একটা বান্ধবীর অলরেডি বিয়ে হয়ে গেছে, আর একটা বান্ধবীরও বিয়ে হতে চলেছে। এখানে আমরা সবাই একসঙ্গে আছি, তো কাকে সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এই যে এদিকে আমাদের এক বন্ধু আর দাদা, আর আমার বন্ধুর দেখো কত হাসি। এরই মধ্যে আবার বরও এসে উপস্থিত, তাই বরকে এখন আনা হচ্ছে, সঙ্গে বরযাত্রীরাও আসছে। আমরা এখন চলে এসেছি আমাদের বান্ধবীর কাছে। তো বর যেহেতু চলে এসেছে, আর কিছুক্ষণ পরেই লগ্ন বিয়ের, তো বর বিয়েই বসে গেছে, তাই ওকে ঘরে নিয়ে চলে আসা হয়েছে। তো আমরা সবাই একসাথে বসেছিলাম, ওর সাথে সময় কাটাচ্ছিলাম। ও তখন পান পাতা নিয়ে কিছু একটা বলছিল, পান পাতা দিয়ে কীরকম করে দেখবে না দেখবে সেই নিয়েই কথা বলছিল। তো আমরা দেখো সবাই মিলে এখন বসে আছি। তো এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, চলো তাহলে একটু বিয়ের মণ্ডপ থেকে ঘুরে আসা যাক। বন্ধু আমার তৈরি এবার বিয়ে করতে যাওয়ার জন্য। হ্যাপি ম্যারিড লাইফ, ভালো করে বিয়েটা কর। শুভ দৃষ্টি মালা বদল হবে, যার জন্য বরকে রেডি, কনেকে এবার নিয়ে আসা হবে। দেখি আর মজা করি, তার সঙ্গে তোমরাও দেখতে থাকো।
যত সুখ।
খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো নবদম্পতিকে জানাই অনেক শুভ কামনা, বিবাহিত জীবন সুখের হোক, সুখে শান্তিতে ঘর সংসার কর। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, তার সঙ্গে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। চলো টাটা, বাই বাই।